তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে United Uttara Development Programme Society U D P S। তো ইউডিপিএস তারা কিন্তু ষাটটি ক্যাটাগরিতে বিনা অভিজ্ঞতায় অভিজ্ঞতায় এইচএসসি পাস থেকে শুরু করে ষাটটি ক্যাটাগরিতে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো কোন পদের জন্য কতজন নিবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন, কি কি লাগবে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যারা এখন পর্যন্ত সবার আগে যদি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে আসলাম, আমরা এটা হচ্ছে সর্বোচ্চ এইচএসসি পাস সর্বে এইচএসসি পাশে ইন্টারমিডিয়েট পাশে যারা আবেদন করবেন তাদের জন্য। তো এখানে উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি, হ্যাঁ ইউডিপিএস ইউডিপিএস একশো চৌরাশি জনের একটা বিজ্ঞপ্তি, টোটাল ষাটটা ক্যাটাগরিতে। তো ফিল্ড অফিসার এইচএসসি সমমান পাশে আবেদন করা যাবে আপনার তিরিশে অক্টোবর, এই মাসের তিরিশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিডি জবসের মধ্যে আবেদন করতে পারবেন এবং ম্যানুয়ালি আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি দিয়েছে আপনার এইচএসসি পাশে নেবে তিরিশ জন, পাবলিশ করছে তিরিশ তারিখে, আপনার পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। তো আপনার লোকেশনগুলো হচ্ছে আপনার চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং রংপুর ডিভিশনে আপনাদের কাজ করতে হবে। তো এই ডিভিশনগুলোতে আপনাদের কাজ করতে হবে। তো তারা এখানে এডুকেশন রিকোয়ারমেন্ট তারা তো দিয়েছে হাইয়ার সেকেন্ডারি, অর্থাৎ এইচএসসি সমমান পাস, সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার ইয়া এই পঁয়ত্রিশ। এখানে তারা সুন্দর করেছে, অভিজ্ঞতা প্রয়োজন নেই, মাঠ পর্যায়ে মোটরসাইকেল বাইসাইকেল চালিয়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে, তবে অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখানে দিচ্ছে Uttara Development Programme Society U D P S একটি জাতীয় জাতীয় পর্যায়ে বেসরকারি বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি এমআর সনদপ্রাপ্ত তারা তারা এই জন্য এ করতেছে। তো তাদের এটার জন্য বেতন ভাতা, তো শিক্ষানবিশকালে বেতন ভাতা হিসাবে এইচএসসি পাশে ধরবে বিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালে বেতন ধরবে হচ্ছে কি আপনার বাইশ হাজার টাকা। হুম সর্বসকলের বেতন হবে বিশ হাজার টাকা ও বেতন ভাতা আপনার শিক্ষানবিশকালে ধরবে বাইশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে সংস্থা নিয়ম সংস্থা স্থায়ীকরণের পর সব স্থায়ীকরণের সময় সংস্থার বিধি মোতাবেক বেতন কাঠামো নির্ধারণ করা হবে। চট্টগ্রাম, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সিটি ভাতা দুই হাজার টাকা প্রদান করা হবে। সকল বিভাগের ক্ষেত্রে সকল বিভাগের জন্য লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মাসিক পারফরমেন্স ভাতা প্রদান করা হবে সর্বনিম্ন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। তো এখানে আপনারা ওয়ার্ক প্লেস দিয়েছে, তারা হচ্ছে কি আপনার অফিস, আসলে অফিস এবং মাঠ লেভেল মিলিয়ে কাজ করতে হবে, এমপ্লয় স্ট্যাটাস ফুল টাইম। হ্যাঁ, এখানে লোকেশনটা দিয়েছে। তো এখানে এই যে তারা দিয়েছে।
কি দিয়েছে। তো অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করার আগে এটা তারা পড়তে বলছে। তো বলতেছে নির্বাচিত প্রার্থীকে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। এছাড়া সংস্থার বিধি মোতাবেক mobile bill, motorcycle bill, performance ভাতা, স্থায়ীকরণের পর evident provident provident fund, gratuity, বছরে দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং চিকিৎসা সুবিধা প্রদান করা হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসে সমপরিমাণ টাকা আপনার ইয়া দিতে হবে, জামানত দিতে হবে। সকল পদে শিক্ষানবিশকাল হচ্ছে ছয় মাস। আপনার অধিক অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন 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 ভাতা আর আলোচনা সাপেক্ষে তারাই করবে। যে সকল প্রার্থী কর্মরত আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, আর যারা কর্মরত নেই তাদের এই আবেদন করার প্রয়োজন নেই, এটা তাদের জন্যই। এটা নির্বাচনী পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, কর্ম দক্ষতা মূল সংখ্যাতে আনতে হবে। আর হচ্ছে কি নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বলে হবে। আবেদনপত্র পাঠাতে পারেন যে এখানে তারা দিয়েছে। তো আগ্রহী আগামী তিরিশের ভিতরে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, ফটোকপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক ইমেল বরাবর, অর্থাৎ নির্বাহী আপনার আবেদনটা লিখবেন নির্বাহী প্রধান নির্বাহী, হ্যাঁ, ওই ইউডিপিএস যেটা আছে উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি, ডাক বা কুরিয়ার যোগে আপনি পাঠাতে পারেন। আপনি ইমেলে পাঠাইলে এই ইয়েতে পাঠাতে পারেন এবং ঢাকাতে পাঠাইলে ঢাকা চট্টগ্রামের জন্য ইউপিএস প্রধান কার্যালয় হুমায়ুন রোড মোহাম্মদপুরে এই ঠিকানা পাঠাতে পারেন এবং রাজশাহী আর রংপুরের জন্য পাঠাতে পারেন উত্তরা ট্রেনিং সেন্টার, পাগলা বাজার লেন, মালতীনগর, বগুড়া, এই এই ঠিকানা আপনারা পাঠাতে পারেন রাজশাহী এবং বগুড়ার জন্য। ঢাকা চট্টগ্রামের জন্য ঢাকা অফিসে, এবং তারপর যদি না পারেন তাহলে আপনি ইমেলেও পাঠাতে পারেন। তো এটা ছিল এটা। তো আমরা দ্বিতীয় যাবো ফিল্ড অফিসার, হ্যাঁ, স্নাতক বা স্নাতকোত্তর পাশে যারা অনার্স মাস্টার্স পাশে, তো এখানে তারা দিয়েছে। তো এখানে টোটালি দিয়েছে সবচেয়ে বেশি সত্তর জন, পাবলিশ করছে তিরিশ তারিখে, পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। আপনার সেম কাহিনী চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর। তো লোকেশন দিয়েছে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, এই ইয়েতে সত্তর জন তিরিশ তারিখে আপনার প্রকাশ করছে। তিরিশ তিরিশে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে তারা দিচ্ছে ব্যাচেলর, অনার্স, মাস্টার্স, স্নাতক বা স্নাতক সমমান, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, অভিজ্ঞতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, মাঠ পর্যায়ে মোটরসাইকেল, বাইক বাইক চালিয়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে, এটা তাদের একটা কন্টেক্সট থাকে। তো এখানে বেতন ভাতা স্থায়ীকালে শিক্ষানবিশকালে বেতন ভাতা হবে একুশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে তেইশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের সময় সংস্থার বিধি মোতাবেক বেতন কাঠামো নির্ধারণ করা হবে। চট্টগ্রাম ও ঢাকা চট্টগ্রাম বিভাগের জন্য সিটি ভাতা দুই হাজার টাকা প্রদান করা হবে। সকল বিভাগের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে পারফরমেন্স ভাতা প্রদান করা হবে সর্বনিম্ন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার ওয়ার্ক অফিস, তাদের ওয়ার্ক প্লেস দিয়েছে, এটা মাঠ লেভেলে কাজ করতে হবে, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর। তো এখানে তারা এই যে আরেকটা দিয়েছে যে নির্বাচিত প্রার্থীকে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং করা যাবে। এছাড়াও সংস্থা বিধি মোতাবেক mobile bill, motorcycle bill, performance bill এগুলো তারা এই করবে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তারপরে এখানে তো একত্রিশ তারিখে আবেদন তিনভাবে করতে পারবেন, দুইটা ঠিকানা দেওয়া দেওয়া আছে এবং ইমেলের দেওয়া আছে। তো এটা গেলো ফিল্ড অফিসার। তারপরে সহকারী সহকারী শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক হচ্ছে আপনার পঞ্চাশ জন, হ্যাঁ, এক বছর অভিজ্ঞতা চাইছে তারা। এটা ব্যাচেলর মাস্টার্স পাস, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর, এক বছর pass. Application should be experience, এটা আপনার এক্সপিরিয়েন্স যারা আছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এক বছর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সে জোনাল জোনাল ইয়া আছে, জোনাল হিসাব কর্মকর্তা আছে হচ্ছে আপনার ছয় জন। এটা এটা আপনার স্নাতক, স্নাতক স্নাতক ব্যাচেলর অনার্স মাস্টার্স চাইছে হিসাব বিজ্ঞানে। তারপর হচ্ছে গিয়ে শাখা ব্যবস্থাপক, তো শাখা ব্যবস্থাপক আছে বিশ জন, দুই বছর অভিজ্ঞতা চাইছে বা এই পোস্টে। আবেদন সেম কাহিনী, আপনারা সেই একই ঠিকানায় আবেদন করবেন এবং হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে এখানে বেতন ভাতা তারা উল্লেখ করে শিক্ষানবিশকালের বেতন হবে বত্রিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালের শেষে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তারা উল্লেখ করছে। তো ঢাকা চট্টগ্রামে তিন হাজার টাকা ভাতা প্রদান করা হবে এবং পঁয়তাল্লিশ থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনার পারফরমেন্স ভাতা তারা প্রদান করবে। তা আবেদনের সিস্টেমটা এখানেই যে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় তারা ইয়া দিবে, পোস্টিং দিবে। হুম, হ্যাঁ, তিরিশ তারিখে সেম কাহিনী আমরা ওইটা যেটা পড়লাম এভাবেই আপনারা আবেদন করবেন। তারপর আছে হচ্ছে আপনার তারপর আছে হচ্ছে আপনার ইয়া ওই ভ্যাকেন্সি পাঁচজন, টোটালি এলাকা ব্যবস্থাপকের পাঁচজন। এটা স্না অনার্স মাস্টার্স কমপ্লিট করা, এটা অভিজ্ঞতা লাগবে। এটা তারা এখানে কাজগুলো আছে, কি কি কাজগুলো আপনার করতে হবে বা কি কি যোগ্যতা তারাগুলো চাইছে এগুলো। তারপর আছে হচ্ছে জোনাল জোনাল ম্যানেজার তিনজন। এই টোটাল সাতটা ক্যাটাগরিতে আপনার একশো চৌরাশি জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে U D Uttara development programme society. তার মধ্যে আপনার সবচেয়ে বেশি হচ্ছে সত্তর জন হচ্ছে আপনার ইয়া বিনা অভিজ্ঞতায় আপনার স্নাতক স্নাতক পাশে, হ্যাঁ, সিনিয়র ফিল্ড অফিসার। তারপর হচ্ছে গিয়ে ফিল্ড অফিসার এখানে আছে আপনার তিরিশ জন, একশো জন। তারপর আছে সে সহকারী সহকারী শাখা ব্যবস্থাপক পঞ্চাশ জন, হ্যাঁ, জোনাল ইয়া আছে হচ্ছে গিয়ে ছয় জন, শাখা ব্যবস্থাপক আছে বিশ জন, তারপরে এলাকা ব্যবস্থাপক, জোনাল ব্যবস্থাপক। এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা ইউডিসির আপনার এটা যে বিডি জবসের মধ্যে প্রকাশ করছে উত্তরা এনজিও। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।